Audio Jungle. Audio Jungle.
সবার শেষ সংবাদ পেতে চোখ রাখুন তথ্যপ্রতিদিন.কমে।
আমার নাম হাবিবুর রহমান, আমার বাড়ি কাশিমির 200 গজ দক্ষিণে। আমার এক প্রতিবেশী আত্মীয়র জায়গা নিয়ে দীর্ঘদিন ধরে গণ্ডগোল ছিল, তারা ভাই বোনের ব্যাপারে। সেই দরবার আমারে ডাকছিল, আমি দরবার করি, কালামত ছিল। এই দরবারে তাদের বক্তব্য ছিল যে তারা ভাই বোনের গণ্ডগোলে জায়গাটাতে নিচ্ছে, এনে 3 লক্ষ সামথিং টাকা দিছিল, বাইনা সূত্রে লেখছিল 70 লাখ টাকা। এই জায়গাটা পরে কিছুদিন আগে আমরা 2012 সনে ঘটনা, কিন্তু এটা মামলা করছে আমরা গিয়া 2024-এ। এই মামলায় পরে এই দরবারে আপনার এই কাউন্সিলর বাসার মেয়ার দরবার হয়েছে, ওই দরবারে 10 লক্ষ টাকা সাব্যস্ত করে তার সমাধান হয়ে গেছিল। কিন্তু ওই টাকাটা তাদের দেওয়া লেন্ডি হয়েছে দেখা, সময় নিচে দেখা, এই টাকাটা তারা আবার পরিবারকে চাপ দিয়া মামলায় পার করিয়া এই 80 বছর বয়সের কয়েকটা বৃদ্ধ মহিলাকে সে ধরাই নিয়ে গেছিল। কিন্তু তারা এই বৃদ্ধ মহিলার এই না দেওয়াতে যারা সাক্ষী ছিল তার ছেলেরা তাদেরকে অ্যারেস্ট করে মামলাতে ওই জেল খাটাইছে। এবং একটি ছেলে ওই তার বাবা ধরার থেকে স্ট্রোক করে মারা গেছে, জেলখানা থেকে তার বাবা এর মারি দিবার আইছে। তা আমরা এটা নিয়ে আরও আমরা দরবার বইছি, তার এই নুর কাসিমের মাদ্রাসার চেম্বারে বইছি, সে আপ্যায়ন করাইছে, সে আমাদের কথা সে রায় দেয় না। লাস্টে তারা ওই এই তিনজনের এই 30 লক্ষ টাকা, ঠিক আছে, 30 লক্ষ টাকা সাব্যস্ত করে তারা একটা দরবার শুরু করছে। যে ব্যক্তি 30 লক্ষ টাকা সাব্যস্ত করে 70 লক্ষ টাকা সে বাইনা ক্ষেত্রে গিয়ে মামলা করে, সে কতটুকু ফেসিবাদী লোক এলাকার সকলেই জানে। এই দরবারের মধ্যে আমরা তার বিপক্ষে কথা, তাই কয়েকটি দরবারের মাঝখানে আমরা তার যে ওই ফেসিকে একটা দল আছে কালাম মিয়া, সে আসলেও আগের থেকে দালালি করে, এরপর তার ব্যক্তিগত পিএস হিসাবে গুন্ডা বাহিনী নিয়ে মসজিদের পোলাহান নিয়ে সে অনেক জায়গা অত্যাচার করে 100 জায়গা কিনে কয়েকশো দল করে। এবং আরও তার পিছনে আমার এক স্বাস্থ্য ভাই, প্রতিবেশী স্বাস্থ্য ভাই, তাদের এক জায়গা তার ওয়ার সত্ত্বে আমরা অনেক দিন আগে আমার প্রত্যেক আমল থেকে গোসল করতাম পাগাড়ার মধ্যে তাদের অনেকটি অংশদার, তারা প্রত্যেক সূত্রে তার কিছু অংশীদারের কাছে বিক্রি করছে। এই বিক্রি সুবাদে সে কিছু নিয়ে তাদের পুরা টুক জায়গা আরও বেশি নিয়ে সে মনে করুন যে কিছু রাত্রেবেলা মাদ্রাসার পোলাহান নিয়ে গুন্ডা বাহিনী নিয়ে এই ওই ওয়াল করছিল। সে মনে করেন তারা দিয়া এই আইন প্রশাসন জানাইছে, আর্মি ক্যাম্পে জানাইছে, প্রতি মাদ্রাসা জানাইছে। জানানোর পরে এরপরে ওই ম্যাজিস্ট্রেটের, নির্বাহী ম্যাজিস্ট্রেটের কত অপেক্ষা এই ই না করিয়া সে ওয়াল করছে। পরে তারা এলাকার লোক অনেকে গিয়া বাধা বিঘ্ন করে ওয়াল তারা করতে দেয় নাই। এরা নিয়েও তাদের মিথ্যা মামলা দিছে, মিথ্যা মামলা হয়রানি করছে। এই মামলায় আমরা এলাকাবাসী মানববন্ধন করছি, করার থেকে ঠিক আছে। এরপরে আমরা এই বর্তমান সরকার, যেহেতু বেশি সরকার চলে গেছে, বর্তমান সরকারের কাছে এবং সেনাবাহিনীর কাছে আমরা অজুরি এলাকাবাসী হিসাবে আপনার কাছে এই একটা সুরাহার জন্য তাদেরকে ডাকিয়ে নিয়ে তার কাগজপত্র দেখিয়া স্পষ্টভাবে কার জায়গা, কার জমিন, একটা সুরাহার পক্ষ নেন, এলাকা শান্তি করেন, আমরা শান্তি বসবাস করতে চাই এবং তাদের মিথ্যা মামলা থেকে অব্যাহত দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করা যায়, অনুরোধ করছি।
এই সরকারকে অনুরোধ করছি।
এই সরকারকে অনুরোধ করছি।